প্রাচীনকালে আরবের বুকে ছিল এক ন্যায়পরায়ণ শাসক, যিনি ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইসলামিক খেলাফতের দ্বিতীয় খলিফা ছিলেন এবং সর্বদাই ন্যায় বিচারের জন্য প্রসিদ্ধ ছিলেন। একদিন গভীর রাতে তিনি ছদ্মবেশে শহরের পথে পথে হাঁটছিলেন। তিনি সবসময় মানুষের অবস্থা নিজে গিয়ে দেখে আসতেন, যাতে কেউ দুঃখ কষ্টে থাকে কিনা তা বুঝতে পারেন। হাঁটতে হাঁটতে তিনি এক বিধবার ঘরের সামনে এসে দাঁড়ালেন। তিনি দেখলেন এক মা চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছেন, কিন্তু হাঁড়ির নিচে তেমন আগুন নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌতূহলবশত কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কি রান্না করছেন? মহিলা তখন দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি বিধবা, আমার ছোট ছোট সন্তানরা ক্ষুধার্ত, কিন্তু ঘরে কোনো খাবার নেই, তাই আমি হাঁড়িতে শুধু পানি আর কিছুমাত্র পাথর দিয়েছি, যেন তারা ভাবতে পারে কিছু রান্না হচ্ছে। এইভাবে অপেক্ষা করতে করতে হয়তো তারা ঘুমিয়ে পড়বে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে কেঁপে উঠলেন, তার চোখে পানি এসে গেল। তিনি সঙ্গে সঙ্গে ফিরে গেলেন রাজ্যের খাদ্যের গুদামে। সেখানে থেকে নিজের কাঁধে করে একটি বড় আটা ও খাদ্যের বস্তা তুলে নিলেন। সঙ্গে থাকা এক সঙ্গী বললেন, আমরা কি আপনার হয়ে এই ভার বইতে পারি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিয়ামতের দিনে আমার বোঝা কি তোমরা বহন করবে? তিনি নিজ হাতে সেই খাদ্য বিধবার ঘরে নিয়ে এলেন এবং নিজে চুলার আগুন জ্বালিয়ে রান্না করে দিলেন। সন্তানরা খেয়ে তৃপ্ত হলো। বিধবা তখনও জানতেন না যে এই ব্যক্তি আসলে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কৃতজ্ঞ চিত্তে বললেন, আল্লাহ যেন আপনাকে উত্তম প্রতিদান দেন, আপনি অনেক দয়ালু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও নিজের পরিচয় প্রকাশ না করে চলে গেলেন। তিনি কৃতজ্ঞ চিত্তে বললেন, আল্লাহ যেন আপনাকে উত্তম প্রতিদান দেন, আপনি অনেক দয়ালু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও নিজের পরিচয় প্রকাশ না করে চলে গেলেন। পরের দিন সেই বিধবা জানতে পারলেন যিনি তার সাহায্যে এসেছিলেন তিনি আসলে খোদ খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তিনি চোখে পানি এনে দোয়া করলেন, আল্লাহ যেন আমাদের সকল শাসকদের এরকম ন্যায় প্রদান করেন। ন্যায় বিচার ও দয়ার গুণ একজন শাসক বা সাধারণ মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ ন্যায় পরায়ণদের ভালোবাসেন এবং তাদের মর্যাদা বৃদ্ধি করেন। প্রাচীনকালে আরবের বুকে ছিল এক ন্যায়পরায়ণ শাসক, যিনি ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইসলামিক খেলাফতের দ্বিতীয় খলিফা ছিলেন এবং সর্বদাই ন্যায় বিচারের জন্য প্রসিদ্ধ ছিলেন। একদিন গভীর রাতে তিনি ছদ্মবেশে শহরের পথে পথে হাঁটছিলেন। তিনি সবসময় মানুষের অবস্থা নিজে গিয়ে দেখে আসতেন, যাতে কেউ দুঃখ কষ্টে থাকে কিনা তা বুঝতে পারেন। হাঁটতে হাঁটতে তিনি এক বিধবার ঘরের সামনে এসে দাঁড়ালেন। তিনি দেখলেন এক মা চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছেন, কিন্তু হাঁড়ির নিচে তেমন আগুন নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌতূহলবশত কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কি রান্না করছেন? মহিলা তখন দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি বিধবা, আমার ছোট ছোট সন্তানরা ক্ষুধার্ত, কিন্তু ঘরে কোনো খাবার নেই, তাই আমি হাঁড়িতে শুধু পানি আর কিছুমাত্র পাথর দিয়েছি, যেন তারা ভাবতে পারে কিছু রান্না হচ্ছে।